এই বিতর্কের ফলে আদৌ কি জনমনে কোনো প্রভাব পড়বে কিনা, নাকি এনারা দুই প্রার্থীকে তো ওনারা দেখছেনই সবসময়, তারা তাদের মতো করে কথা বলেন,
শেষ পর্যন্ত ভোটের নির্বাচন ফলাফল প্রতিফলিত হয় ইন্ডিপেন্ডেন্ট ভোটার যারা। যখনই কোনো ফাইনালি কোনো ভোটে কেউ সিদ্ধান্ত নিতে হয়, তাকে লেসার এভিল চিন্তা করতে হয়, কে আমার স্বার্থে, আমার কমিউনিটির স্বার্থে বা দেশের স্বার্থে আমি কম বিপজ্জনক মনে করি। যদি trump হন, তিনি immigrant community, non white community, বিদেশাগত community, এই এই সমস্ত লোকের জন্য যে যে ধরনের প্রোগ্রাম আছে তাদের স্বার্থ সংশ্লিষ্ট ব্যাপারে অত্যন্ত কঠোর এবং নেগেটিভ নীতি অনুসরণ করবেন বলে তিনি নিজে ঘোষণা করেছেন।
এই বিতর্কের ফলে আদৌ কি জনমনে কোনো প্রভাব পড়বে কিনা, নাকি এনারা দুই প্রার্থীকে তো ওনারা দেখছেনই সবসময়, তারা তাদের মতো করে কথা বলেন, কিন্তু পাশাপাশি দাঁড়ানোর ফলে পার্থক্যটা কি চোখে পড়ে এবং সেটি কি মানুষের মনের মধ্যে কোনো প্রভাব ফেলবে কিনা?
দেখুন, প্রত্যেক নির্বাচনে নির্বাচক মণ্ডলের ভোটারদের মধ্যে দুটো অংশ থাকে। একটা হচ্ছে যারা হার্ডকোর সমর্থক, ট্রাম্পের সমর্থক, biden এর সমর্থক, এই একটা। তারা তাদের মত মানে শতকরা পঁচানব্বই নিরানব্বই ভাগ তাদের মানে অপরিবর্তিত থাকবে, তাদের প্রার্থী ভুল করুক শুদ্ধ করুক তারা তাকে সমর্থন। কিন্তু নর্মালি যে কোনো দেশের, যুক্তরাষ্ট্রেরও মানে শেষ পর্যন্ত ভোটের নির্বাচন ফলাফল প্রতিফলিত হয় ইন্ডিপেন্ডেন্ট ভোটার যারা, যারা একেবারে হার্ডকোর সমর্থক না, তারা কথাবার্তা শুনে সমস্ত ইস্যু বিবেচনা করে শেষ মুহূর্ত পর্যন্ত এগুলা ভাবতে থাকে, ভেবে ভেবে তারা মানে কাকে ভোট দেবেন সে সিদ্ধান্ত নেই। তাদের উপরে প্রতিক্রিয়া হতে পারে এই যেটা বলবেন পারফরমেন্সে, তারা কেউ যদি মনে করে না এই ব্যক্তি আর রাষ্ট্রপতির দায়িত্ব পালনের যোগ্য না, এইটা একটা কথা। আর একটা হচ্ছে যে এইবারে যে মানে প্রফেসর সাহেব বেশ কয়েকটা উল্লেখযোগ্য কথা বলেছেন ইন ফার্দার, সেটা হচ্ছে এবার অডিয়েন্সের ভিতরে কোনো অডিয়েন্স রাখা হবে না ডিবেটের সময়। অন্যান্যবার অডিয়েন্স অনেক সময় এই ক্ল্যাপ করা ইত্যাদির কারণে সেখানে একটা মানে ব্যাঘাত সৃষ্টি হতো, এইবার সেটা হবে না। আরেকটা আমার আশঙ্কার কথা বলি বা ধারণার কথা বলি, trump হয়তো যদিও মানে তিনি যেটা বললেন যে প্রফেসর সাহেব বলেছেন মানে কথাবার্তা ঝগড়াঝাটির পর্যায়ে, trump সেটা ছাড়াও আরেকটা কাজ করতে পারেন, উল্টো পাল্টা ভয়ঙ্কর ভাবে মানে biden কে আক্রমণ করে, গালমন্দ করে এবং ভয়ঙ্কর আক্রমণ করে তাকে মানে একেবারে তার মানে ধারণা থেকে যে লাইনে যে কথাবার্তা বলছেন সেগুলা থেকে হটিয়ে দিতে পারে, সেটা মানে বিচ্যুত করে দিতে পারে, লাইনচ্যুত করে দিতে পারে। তাতে করে তিনি মানে তিনি হয়তো উল্টো পাল্টা কথা আরো বেশি বলবেন এবং তার বক্তব্যের ধারাবাহিকতা নাও থাকতে পারে। এইটা আর একটা আশঙ্কার কথা। তো ওভারঅল এই বিভিন্ন ইস্যু সামনে আসবে, যেটা আমরা আগেও আলোচনা করছি, আমরা উনি উল্লেখ করছেন, আমিও উল্লেখ করছি, বিষয়গুলো মোটামুটি সেম, এগুলো আসবে।
জি জি।
ইমিগ্রেশন সহ এগুলো আসবে। এবং মানে মধ্যপ্রাচ্যের ব্যাপারে যদিও দুইজনই একমত। আরেকটা কথা আমার উল্লেখ করা উচিত, আমাদের তৃতীয় বিশ্বের লোক যারা biden এর পারফরমেন্সে, ফিলিস্তিনের সমস্যা ব্যাপারে biden এর যে অন্ধ সমর্থন ইসরায়েলের প্রতি ইত্যাদি যে ধারণা হয়েছে আরব আমেরিকানদের মধ্যে, মুসলিম আমেরিকানদের মধ্যে, প্রগ্রেসিভদের মধ্যে, আফ্রিকান আমেরিকানদের একটা উল্লেখযোগ্য তরুণদের মধ্যে তাদের তাদের বিরূপ হয়েছে। কিন্তু একটা কথা সকলে স্মরণ রাখা উচিত, যখনই কোনো ফাইনালি কোনো ভোটে কেউ সিদ্ধান্ত নিতে হয়, তাকে লেসার এভিল চিন্তা করতে হয়, কে আমার স্বার্থে, আমার কমিউনিটির স্বার্থে বা দেশের স্বার্থে আমি কম বিপজ্জনক মনে করি। সে খারাপ, তার অনেক খারাপ দোষ আছে, অনেক নেগেটিভ আছে, কিন্তু ওভারঅল আমি কিন্তু biden মানে যদি trump হন, তিনি immigrant community, non white community, বিদেশাগত community, এই এই সমস্ত লোকের জন্য যে ধরনের যে ধরনের প্রোগ্রাম আছে তাদের স্বার্থ সংশ্লিষ্ট ব্যাপারে অত্যন্ত কঠোর এবং নেগেটিভ নীতি অনুসরণ করবেন বলে তিনি নিজে ঘোষণা করেছেন। কেউ তার বিরুদ্ধে এটা বানিয়ে বলছে না, তিনি কি কি করবেন বলেছেন। মুসলিম দেশগুলোর ব্যাপারে আবার নিষেধাজ্ঞা আরোপ করবেন, ইমিগ্রেশন ব্যাপারে প্রচন্ড কড়াকড়ি করবেন, আশ্রয় প্রার্থীর ব্যাপারে প্রার্থনার ব্যাপারে কড়াকড়ি করবেন। তিনি ধনীদেরকে, কর্পোরেশন গুলোকে আগের মেয়াদে এক ট্রিলিয়ন ডলার বেশি ট্যাক্স রেয়াত দিয়েছেন, ওবারে টেন ইয়ার পিরিয়ডের জন্য সেটা আইন হয়ে গেছে, এবারও তেমন আবার ব্যবস্থা করবেন। এবং সোশ্যাল সেফটি নেট যতগুলো আছে সবগুলোতে তিনি হাত দেবেন, এটা আগে থেকে তিনি এবং তার দল ঘোষণা করেছেন।
জি
ফলে ভোটারদেরকে এটা চিন্তা করতে হবে, আমি ভোটদানে বিরত থাকলাম অথবা বিরুদ্ধে ভোট দিলাম biden এর, এইটার ওভারঅল ইম্প্যাক্ট শেষ পর্যন্ত দুই প্রার্থী যদি, যেই কারণে আমি ক্ষিপ্ত হচ্ছি, ধরা যাক মানে ইসরায়েলের ব্যাপারে বা ফিলিস্তিনের ব্যাপারে, সেইটা দুই প্রার্থীর ক্ষেত্রেই সেম থাকলো, কিন্তু আমি এক এই biden এর বিরুদ্ধে যাওয়ার কারণে অথবা biden কে ভোট না দেওয়ার কারণে এমন কিছু হয়ে গেল যে ওভারঅল আমার কমিউনিটির এবং তৃতীয় বিশ্ব থেকে আগত লোকদের এবং অশ্বেতাঙ্গ কমিউনিটির পক্ষে ভয়ঙ্কর অথবা দরিদ্র কমিউনিটির পক্ষে ভয়ঙ্কর ক্ষতিকর রেজাল্ট হতে পারে। এটা সবাইকে অবশ্য বিবেচনা করে দেখতে হবে।
জি ধন্যবাদ আপনাকে। আমার মনে হয় ডক্টর নকিবুর রহমান আপনি যদি কিছু অ্যাড করেন।
সৈয়দ মাহমুদুল্লাহ ভাই যেটা বললেন সেগুলোর সাথে আমি এগ্রি করি। তো প্রথম যে কোশ্চেনটা আপনি করেছিলেন যে এই ডিবেটে এটার ফলাফলটা কি হতে পারে, সো আমরা যদি ইতিহাস দেখি যে উনিশশো ষাট সালে নিক্সন ভার্সেস জন এফ কেনেডির, সিনেটর জন এফ কেনেডির যে এই ডিবেটটা হয়েছিল, এটা একটা it was a historical debate, এবং সে সময় সাদা কালো টিভিতে যারা ডিবেট দেখেছিল এবং যারা রেডিওতে ডিবেটটা শুনেছিল, দুইটা গ্রুপ কিন্তু দুই রকম কনক্লুশন করেছিল, যে যারা রেডিওতে শুনেছিল, তাদের অভিমত ছিল, অধিকাংশের মতামত ছিল যে রিচার্ড নিক্সন এই ডিবেটে জয়লাভ করেছেন।
হুম
কিন্তু যারা এটা টিভিতে দেখেছেন, বডি ল্যাঙ্গুয়েজ যেরকম ছিল জন এফ কেনেডির, তার কারণে তারা কনক্লুড করেছে অধিকাংশ যে জন এফ কেনেডি এই ডিবেটে জয়লাভ করেছেন এবং it was a significant moment. এই মোমেন্টের কারণে কিন্তু জন এফ কেনেডি তিনি জিতেছিলেন। এরপরে যদি আমরা দেখি পরবর্তী ডিবেটগুলোতে সিনিয়র বুশ ভার্সেস ক্লিন্টন এবং রস প্যারট, সেই সেই এটা একটা সেটা কিন্তু আর একটা সিগনিফিকেন্ট নাইনটি টুর ডিবেট, থ্রি ওয়ে ডিবেট হয়েছিল এবং সেখানে কিছু ছোটখাটো ত্রুটির কারণে, ল্যাপসের কারণে কিন্তু আমরা দেখেছি যে বুশ শেষ পর্যন্ত নির্বাচনে জিততে পারেননি। কারণ প্রত্যেকটা নির্বাচনেই কিছু ইন্ডিপেন্ডেন্ট ভোটার থাকে, তারা শেষ মুহূর্ত পর্যন্ত অবজার্ভ করার পরে তারা তাদের সিদ্ধান্তটা দেয়। কিন্তু আমরা আজকে যেই পরিবেশে অবস্থান করছি, সেই পরিবেশটা কিন্তু খুবই টক্সিক এবং একটা পার্টিজন পোলারাইজড একটা পরিবেশ এবং সেখানে অধিকাংশ মানুষ যারা তাদের মতামত অলরেডি নির্ধারণ করে ফেলেছেন এবং এই মতামত চেঞ্জ করার জন্য খুব মানে অলমোস্ট আণবিক বোমা বিস্ফোরিত হওয়ার মতো কোনো ঘটনা ঘটা লাগবে। শর্ট অফ that, even আমরা দেখেছি যে দুই হাজার ষোলো সালে হিলারি ক্লিন্টনের এগেনস্টে ডোনাল্ড ট্রাম্পের ক্যাম্পেইনে সেই ফেমাস হলিউড টেপ যখন রেকর্ডটা, অডিওটা যখন লিক হলো, অন্য কোনো সাধারণ স্বাভাবিক সময় হলে that would have been enough to kill a president's election campaign. কিন্তু এটাতে ডোনাল্ড ট্রাম্পের খুব সাময়িক ক্ষতি হয়েছিল, কিন্তু এটা কিন্তু তিনি সামাল দিয়ে ফেলেছিলেন। তারপরে এবারও যেই ভার্ডিক্টটা ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে আসলো, যে হাসমানি কেসে, এরকম একটা এরকম একটা ফেলোনি মামলা যদি কোনো ক্যান্ডিডেটের বিরুদ্ধে আসে, যদিও তিনি এটার জন্য জেলে যাবেন না, ফার্স্ট টাইম কনভিকশন, এটার জন্য তিনি জেলে নর্মালি যাবেন না কিছু, but it is a felony, এটা একটা ফৌজদারি অপরাধ। তো এইরকম ফৌজদারি অপরাধ কোনো প্রেসিডেন্সিয়াল ক্যান্ডিডেটের বিরুদ্ধে হলে তার ক্যাম্পেইন শেষ হয়ে যাওয়ার কথা। কিন্তু আমরা দেখেছি যে এই ভার্ডিক্টের পরে ডোনাল্ড ট্রাম্প রেকর্ড পরিমাণ ফান্ডরেজ করেছেন। সো তার অর্থ যে এই ডিবেটের আউটকাম কি হলো, এটার এটা নির্বাচনে খুব বেশি প্রভাব ফেলবে না। আর আমি জাস্ট মোটা দাগে আর একটা কথা বলে আমি শেষ করব যে আমরা যদি দেখি যে ম্যাগি হেবারম্যান গত কয়েকদিন আগে, গতকালকে কিংবা তার আগের দিন new york টাইমসে একটা কলাম লিখেছেন যে যদি ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট ইলেক্টেড হয়, ম্যাগি ম্যাগি হেবারম্যান, জনাথন সোয়ান এবং চার্লি স্যাভেজ, তারা একটা ডিটেল আলোচনা করেছেন যে যদি ডোনাল্ড trump প্রেসিডেন্ট হয় কি কি জিনিস আমরা দেখব। প্রথম জিনিস আমরা দেখব অবভিয়াসলি, এবং এটা কোনো মানে কনস্পিরেসি থিওরি প্রমোট করা না, in Donald Trump's own word, যে আমরা দেখব যে তিনি একটা massive mass deportation carry out করবেন, তিনি আইসের এজেন্সির এজেন্টের সংখ্যা বাড়াবেন এবং তারা মানে অলমোস্ট রেট বাড়িয়ে দেবে, প্রচুর ইমিগ্রেন্ট ডিটেনশন ক্যাম্প তৈরি হবে। তারপরে যেই অন্য অন্য দেশ থেকে অ্যাসাইলাম সিকার যে সংখ্যাটা আছে এটা একেবারেই কমিয়ে ফেলা হবে এবং আবার ওই সেই মুসলিম ব্যানটা তিনি আবার রিইনফোর্স করার চেষ্টা করবেন। এবং তিনি যেটা খুব কঠিন কাজ হবে যে বার্থ রাইট সিটিজেনশিপ বন্ধ করার জন্য ডোনাল্ড trump দীর্ঘদিন ধরে কিন্তু বলে আসছেন, সেটার একটা চেষ্টা করবেন। তিনি তার সিম্প্যাথাইজড যেই লোকজন আছে তাদেরকে কিন্তু তিনি বিভিন্ন রকম স্টেট জাস্টিস ডিপার্টমেন্ট অফ জাস্টিসে নিয়োগ করবেন এবং তিনি জো biden এবং ডেমোক্রেটিক পার্টির বিরুদ্ধে বিভিন্ন রকম ইনভেস্টমেন্ট কিন্তু শুরু করবেন এবং তার যারা রিপাবলিকান পার্টির ভিতরে কিংবা ডেমোক্রেটিক পার্টিতে যারা তাকে অপছন্দ করে, এর আগে তার সাথে বিতর্কে জড়িয়েছে, তাদের বিরুদ্ধে কিন্তু তিনি ইনভেস্টিগেশন শুরু করবেন, সাংবাদিকদেরকে তিনি টার্গেট করবেন। তারপরে যদি আপনি দেখেন যে প্রেসিডেন্সিয়াল ক্ষমতা, তিনি বিভিন্ন রকম ইন্ডিপেন্ডেন্ট এজেন্সিকে প্রেসিডেন্টের আন্ডারে নিয়ে আসতে চেষ্টা করবেন। তারপরে ইম্পাউন্ডিং ফান্ড, এটার প্র্যাকটিস তিনি শুরু করবেন। এমপ্লয়মেন্ট প্রোটেকশন, হাজার হাজার সিভিল সার্ভেন্টদের যেটা ছিল এটা তিনি শেষ করার একটা চেষ্টা করবেন। তিনি বিভিন্ন রকম ইন্টেলিজেন্স অফিসিয়াল তাদেরকে পার্জ করার চেষ্টা করবেন। তিনি এমন লয়ারদেরকে নিয়োগ দিবেন যারা মেগা এজেন্ডার সাথে সম্পৃক্ত। এবং এরপরে যদি আমরা ইকোনমিক অবস্থাগুলো দেখি যে তিনি ইউনিভার্সাল বেসলাইন ট্যারিফ ইমপ্লিমেন্ট করার চেষ্টা করবেন, তিনি ডেফিনেটলি চায়নার সাথে আবার ট্রেড ওয়ারে জড়িয়ে পড়বেন, বিভিন্ন রকম বিজনেস ইন্টারেস্ট তিনি কমিয়ে দেওয়ার চেষ্টা করবেন, তিনি যেই ট্যাক্স কাটগুলো আছে সেটা আরেকটু এক্সটেন্ড এবং এক্সপ্যান্ড করার চেষ্টা করবেন।
ধন্যবাদ, আমার মনে হয়
আর সাথে সাথে সর্বে সব সবশেষ বলবো যে তিনি ন্যাটোকে আন্ডারমাইন করার একটা পরিকল্পনা করবেন। তো এগুলা আরো ডিটেল ম্যাগি হেবারম্যান বলেছেন।
ধন্যবাদ আপনাকে। মোটামুটি আপনি
সো এই জিনিসগুলা কিন্তু এই ডিবেটে উঠে আসবে এবং তিনি এই ব্যাপারে কোনো রকম লুকোচুরি কিন্তু করবেন না, এবং এটার কারণ হলো তার বেসটাকে তিনি আরেকটু এনার্জাইজ করার চেষ্টা করবেন।
জি আমার মনে হয় হ্যাঁ অনেক আপনি মোটামুটি অনেকটাই বিশ্লেষণ করলেন। আরেকটি প্রশ্ন এসেই যায়, সেটি হচ্ছে যে এই মানে আমরা তো মোটামুটি জানি যে জো biden এর সাথে কামালা হ্যারিস তিনি ভাইস প্রেসিডেন্ট, কিন্তু এখন পর্যন্ত সৈয়দ মাহমুদুল্লাহ আপনি কি বুঝতে পারছেন যে কে ভাইস প্রেসিডেন্ট হতে পারেন যদি ডোনাল্ড trump নির্বাচিত হন, বা রানিং মেট কাকে করবেন তিনি?
এখনো তো তিনি অ্যানাউন্স করেননি, বেশ কয়েকজনকে উনি নিজেই মানে মনে মনে হয়তো উনি একটা সিদ্ধান্ত নিয়ে থাকতে পারেন, কিন্তু কয়েকজনকে তিনি এমন ইশারা দিচ্ছেন যে তোমাকে আমি বিবেচনা করছি। ফলে সেটাও একটা খেলা ভিতরে অন্তর্নিহিত খেলা চলছে। বেশ কয়েকজন সামনে গেছেন, কিন্তু যাদেরকে তিনি বিবেচনা করছেন তারা সবাই তার মতোই খুব এক্সট্রিম এক্সট্রিমিস্ট। এর ভিতরে ধরা যাক সম্ভবত তাকে নেওয়া হবে না নিকি হেলি, যিনি ফর্মার, তার একদম শেষ মুহূর্ত পর্যন্ত তাকে নমিনেশনের জন্য রিপাবলিকান পার্টি তার বিরুদ্ধে ফাইট করেছেন। তিনি ইসরায়েলের ব্যাপারে কি বলেছেন শোনেন, তিনি ইসরায়েলে গিয়ে বলেছেন এদেরকে মানে প্যালেস্টাইনদেরকে একদম খতম করে দাও, তার মানে হচ্ছে একদম ধ্বংস করে দেয়, এই ধরনের কথা। ফলে ওই যে পসিবল যারা তাদের ভাইস প্রেসিডেন্সিয়াল ক্যান্ডিডেট যাদের কথা উনি বিবেচনা করছেন তাদেরকে দেবেন, তারা তাকে সন্তুষ্ট করার জন্যে এবং মেগা ডেমোক্রেটদের রিপাবলিকানদের সন্তুষ্ট করার জন্য আরো এক ঘোর এক এক মানে এক ডিগ্রি তার চাইতেও কট্টর রুলে প্রমাণ হচ্ছে এই আর কি। এখন এখনো কেউ
না, এইখানে আমি একটা নিউজের কথা আপনাকে একটু তুলে ধরি। এনবিসি নিউজের একটি রিপোর্টে অবশ্য সম্ভাব্য তিনজন প্রার্থীর নাম এখানে ওরা দিয়েছে, এটা কতখানি কি হবে আমরা জানি না। এবং trump সরাসরি কারো নাম উল্লেখ না করে বলেছেন এখন পর্যন্ত তার ভাষায় আমার পছন্দের বিষয় কেউ জানে না তার, এবং আমি মনে করি এক্ষেত্রে অনেক লোক আছে, এটি তিনি বলেছেন আর কি, তারা সেখানে থাকবেন, তার মানে বিতর্কের সময়ও তারা সেখানে থাকবেন আর কি, এটি তিনি বলেছেন।
হুম হুম
এবং নামগুলো হচ্ছে এরকম: নর্থ ডাকোটার গভর্নর ডগ বার্গাম, ওহাইওর সেনেটর জেডি ভ্যান্স এবং ফ্লোরিডার সেনেটর মার্কো রুবিও। এই তিনজনের নাম এখানে এই এই রিপোর্টে, এনবিসি নিউজের এই রিপোর্টে উল্লেখ করা হয়েছে। আমার মনে হয় ডক্টর নকিব আপনি কি কিছুটা যুক্ত করতে চান কোনো একটি নাম, তারপর আমরা অন্য একটা আলোচনায় চলে যাই।
জি, যেটা মাহমুদুল্লাহ ভাই যেটা বলেছেন, কিন্তু নিকি হেলির সম্ভাবনাটা মনে হয় এখন একটু কম, যদিও সবাই চেষ্টা করছে। এখন আমরা যদি দেখি যে ডোনাল্ড ট্রাম্পের যেই মামলা চলছিল, বিচার যখন চলছিল ম্যানহাটনে, তখন এই এই ধরো এই লোকগুলা যারা ভাইস প্রেসিডেন্টের জন্য আমি বলি যে অডিশন দিচ্ছে, তারা কিন্তু গিয়ে গিয়ে ডোনাল্ড ট্রাম্পের এই আদালতের হিয়ারিং এর সময় উপস্থিত ছিলেন। আপনি যদি আমাকে ছয় মাস আগে জিজ্ঞেস করতেন তাহলে আমি মানে চোখ বন্ধ করে বলতাম যে Marjorie Taylor Greene probably would be Donald Trump's most loyal person এখন পর্যন্ত, এবং তাকে ডোনাল্ড trump হয়তো ভাইস প্রেসিডেন্টের জন্য পিক করবেন। কিন্তু ডোনাল্ড trump কিন্তু খুব বেশি মানে আমরা তাকে বিভিন্ন কথাবার্তার সময় মনে হয় যে তিনি কিছু বোঝেন না, তিনি একজন বেয়াকুফ টাইপের মানুষ, কিন্তু তিনি কিন্তু খুব ক্যালকুলেট করে কাজ করেন। তিনি যে সমস্ত মুখ ফসকে কথা বলেন, সে মুখ ফসকে কথা বলার পিছনেও তার কিছু উদ্দেশ্য থাকে। সুতরাং আমরা যদি দেখি যে ডোনাল্ড trump এমন একজনকে ভাইস প্রেসিডেন্ট করবেন যিনি ডোনাল্ড ট্রাম্পের ডোনাল্ড ট্রাম্পের অবস্থাকে কমপ্লিমেন্ট করে, এবং সেদিক থেকে দেখলে মার্জরি টেইলর গ্রিন এবং ডোনাল্ড ট্রাম্পের বেজ একেবারেই আইডেন্টিক্যাল। তারা একজন আরেকজনকে কোনোভাবে কমপ্লিমেন্ট করে না, basically they replace each other. সুতরাং মার্জরি টেইলর গ্রিন যদিও এখনো পর্যন্ত আশা করেন, পুশ করছেন, কিন্তু তার সম্ভাবনা কমে গিয়েছে। রিসেন্টলি আমরা যদি দেখি যে অধিকাংশ লেখালেখির মধ্যে এবং আমরা যদি আমরা অধিকাংশ রিপোর্টগুলা পড়ি, সবচেয়ে প্রমিনেন্সি পাচ্ছে হলো জেডি ভ্যান্স, যিনি ওহায়োর সিনেটর, হিলবিলি ইউলজি বইটার লেখক, এটা নিয়ে নেটফ্লিক্সে একটা মুভিও হয়েছে। তো সেই ফার্স্ট টাইম সিনেটর, তার তিনি ডোনাল্ড ট্রাম্পের একজন সমালোচক ছিলেন, কিন্তু পরবর্তীতে ডোনাল্ড ট্রাম্পের ছেলে ডন জুনিয়রের সাথে তার বন্ধুত্বের পরিপ্রেক্ষিতেই তিনি তার নমিনেশন, সেনেট নমিনেশন কনফার্ম করেছেন এবং ট্রাম্পের ইনার সার্কেলের মধ্যে সে একজন খুব অন্যতম, and he is a really smart person. Say Yale থেকে, ইয়েল ল স্কুল থেকে পড়াশোনা করেছে। সো জেডি ভ্যান্স ট্রাম্পের ইনার সার্কেলে খুব ট্রাস্টওয়ার্দি একজন মানুষ। এর বাইরে যার নাম আসছে খুব বেশি তিনি হলেন, অনেকগুলো নামই আসছে অনেক অনেক জায়গায়, সাউথ ক্যারোলাইনার আফ্রিকান আমেরিকান সেনেটর যিনি স্কট, তার নামও কিন্তু আসছে। কিন্তু আমি ডোনাল্ড ট্রাম্পের ইতিহাস এবং ডোনাল্ড ট্রাম্পের যত যত ধরনের ডিসিশন মেকিং আমি দেখি যে Donald Trump definitely panders minority, কিন্তু তিনি মানে he is a racist person to his bone. সুতরাং টিম স্কটের সম্ভাবনা যতই লোকজন বলুক, আমার মনে হয় না যে তিনি স্কটকে ভাইস প্রেসিডেন্ট নমিনি হিসাবে নমিনেট করবেন। এর বাইরে খুব লং শট একজনের নাম এখন আসছে, যিনি হলেন মার্কো রুবিও, ফ্লোরিডার সেনেটর, যিনি ডোনাল্ড ট্রাম্পকে খুবই সমালোচনা করেছিলেন এবং ডোনাল্ড ট্রাম্পকে হেনস্থ করেছিলেন প্রাইমারিতে দুই হাজার ষোলোতে, দুই হাজার বিশে। কিন্তু ইদানিং ইনার সার্কেলে ডোনাল্ড ট্রাম্পের খুব আস্থার জায়গায় তিনি এসছেন এবং সবচেয়ে বড় কথা হলো যে ডোনাল্ড ট্রাম্পকে কমপ্লিমেন্ট করার যে জায়গাটা আসছে, যে mega base Donald Trump cover করছেন, কিন্তু যদি ইলেকশনে জিতা দরকার হয় তখন তাকে কিছু কঠিন জায়গায় জিততে হবে, যেরকম পেনসিলভেনিয়া, মিশিগান, তারপরে অ্যারিজোনা, নেভাডা। মিশিগানে লেটিনো পপুলেশন খুব বেশি না, কিন্তু একজন লেটিনো ক্যান্ডিডেট, যদিও লেটিনোদের মধ্যে বিভিন্ন রকম ভাগ আছে, কিউবানরা মেক্সিকানদেরকে দেখতে পারে না, এবং অন্য অন্য জায়গার মধ্যে কিছুটা বিভাজন রয়েছে। কিন্তু আপনি যদি দেখেন যে আমেরিকাতে ল্যাটিনো পপুলেশন কিন্তু দিন দিন বাড়ছে, যদিও ল্যাটিনো, সো সে জায়গায় অনেকেই মনে করে যে স্পেশালি তিনটা জায়গায়, অ্যারিজোনা, পেনসিলভেনিয়া এবং নিউ মেক্সিকোতে Marco Rubio can make a huge difference যদি তাকে ভাইস প্রেসিডেন্ট করা হয়।
তো সেই জায়গায় তাকেও আপনি উনি করতে পারেন,
কিন্তু আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি যে যাদের কথা আসছে, ডোনাল্ড trump হয়তো তাদের কাউকেই সিলেক্ট করবেন না, একটা সবার জন্য একটা সারপ্রাইজ হবে।
এটা করবেন না। আমাদের এটা এটা জি, ধন্যবাদ আপনাকে।
মাইক পেন্সের কথা কিন্তু কেউ চিন্তা করেনি।
জি
একটা আমি এটা বলে শেষ করছি যে ইন্টারেস্টিং বিষয় ইলেকশনে, যে আপনি যদি দেখেন যে ডোনাল্ড ট্রাম্পের বিগত প্রশাসনে যারা ক্যাবিনেট পজিশনে হোল্ড করছিলেন এবং যারা ভাইস প্রেসিডেন্ট ছিলেন লাইক মাইক পেন্স, তাদের মধ্যে একজন ব্যক্তিও কিন্তু এখন পর্যন্ত ডোনাল্ড ট্রাম্পকে এন্ডোর্স করেননি। So this is something really big, যেটা হয়তো ইন্ডিপেন্ডেন্ট ভোটার।
জি, আমার মনে হয় ধন্যবাদ আপনাকে সৈয়দ মোহাম্মদুল্লাহ।
Because people sneeze. Because not everyone washes their hands. Because kids touch a lot of things. Set a date to get your COVID shot and R S V if eligible. Because if you're wondering, should I get my COVID shot? Think about other people. Learn more at N J dot gov slash health slash vaccines.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।